নবীর সাহাবী হযরতে আলকামা রাদিয়াল্লাহু আনহু মৃত্যুর বিছানায় পড়ে আছেন। অন্যান্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু আজমাইন আলকামাকে কালিমা পড়াতে চাইলে আলকামার জবান দ্বারা কালিমা বের হয় না, আলকামা জবান দ্বারা কালিমা উচ্চারণ করতে পারে না। সাহাবারা আশ্চর্য হয়ে গেলেন, নবীর সাহাবী অথচ মৃত্যুর সময়ে কালিমা নসিব হয় না। আমার রাসূলকে অবগত করলেন, আমার রাসূল কিছুটা বুঝতে পারলেন। সাহাবাদের বললেন, ও আমার সাহাবারা, দেখো, খোঁজ নিয়ে দেখো তার পিতা মাতা কেউ বেঁচে আছে কিনা। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তার পিতা পৃথিবীর জমিনে বেঁচে নাই, তার মা রয়েছেন। আমার রাসূল বললেন, তাহলে ডাকো। আলকামার মাকে ডাকাইলেন। আমার রাসূল আলকামার মাকে বললেন, ও আলকামার মা, তুমি কি তোমার সন্তান আলকামার উপর অসন্তুষ্ট নাকি? আলকামার মা বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সন্তান আলকামার উপর বড় অসন্তুষ্ট। বলে কারণ কি? কারণ বর্ণনা করতেছেন। আলকামার মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সন্তান আলকামাকে গর্ভে ধারণ করেছি, কত কষ্ট করেছি। আমার সন্তান আলকামাকে ছোট থেকে নিয়ে এই পর্যন্ত বড় হওয়ার পিছনে, বেড়ে ওঠার পেছনে আমি মায়ের যে পরিমাণ কষ্ট ত্যাগ করেছি, আমি মা যে পরিমাণ ত্যাগ স্বীকার করেছি, এইভাবে প্রত্যেকটা মাই তার সন্তানের পিছনে ত্যাগ স্বীকার করে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমার সন্তান আলকামা বড় হয়ে গেছে, বড় হয়ে যাওয়ার পর আমি মাকে সম্মান দেয় না, আমি মাকে ইজ্জত দেয় না, আমি মায়ের কথা শুনে না, আমি মা যা বলি তার উল্টোটা করে, স্ত্রী যা বলে তাই করে, অথচ আলকামা দান সৎকা অনেক বেশি করে। এই জন্য ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সন্তান আলকামার উপর বড় অসন্তুষ্ট। আরো বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মা যখন অসুস্থ হয়ে বেডে পড়ে থাকি, আমি মায়ের খোঁজ খবর নেই না। এই ধরনের সন্তান আমাদের সমাজে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কত সন্তান এমন আছে স্ত্রীকে পাওয়ার পরে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়, গড়ে বাবা মা খোঁজ খবর নেয় না। কত সন্তান এমন আছে স্ত্রী কিনে বিদেশের বাড়িতে ঘুরে, কিন্তু বাবা মা দেশে অসুস্থতা নিয়ে হসপিটালের বেডে মৃত্যুর সঙ্গে লড়াই করে, বাবা মা অর্থের অভাবে, টাকার অভাবে সঠিক চিকিৎসা থেকে বঞ্চিত হয় আর বুক ভরা কষ্ট নিয়া পৃথিবী থেকে বিদায় হয়। আমার রাসূল বলল, আমার সাহাবারা, কিছু লাকড়ি নিয়ে আসো, আগুন দাও, আলকামারে জ্যান্ত পোড়ায়া দাও। আলকামা কেমন যেন কেঁপে উঠলেন, লাফায় উঠলেন। আলকামার মা বলে, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, আমি মায়ের সামনে আমার সন্তান আলকামাকে আপনি জ্যান্ত পোড়ায়া দিবেন, আমি মা হয়ে এটা কেমনে সহ্য করব? আমার রাসূল বলে, ও আলকামার মা, তুমি কি জানো না দুনিয়ার আগুন বড় সাধারণ আগুন, নরমাল আগুন, যে আগুনের কোনো পাওয়ার নাই, একদম পাওয়ারলেস আগুন। এটাও কি জানো না দুনিয়ার আগুনের চেয়ে হাজার গুণে শক্তিশালী ভয়াবহ আগুন, পাওয়ারফুল আগুন, ওই জাহান্নামের আগুন। ওই জাহান্নামের আগুনে যেদিন তোমার সন্তান জ্বলবে পুড়বে, ওই দিন তুমি মা হয়ে কেমনে সহ্য করবা? আমার রাসূল বলো, আলকামার মা, তুমি কি জানো তোমার সন্তান জাহান্নামের আগুনে জ্বলবে পুড়বে, এর জন্য বেশি কিছুর প্রয়োজন নাই, এর জন্য বেশি কিছুর প্রয়োজন নাই, তুমি মায়ের অসন্তুষ্টি তার জন্য যথেষ্ট। আলকামার মা বলে, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, আপনি নবী সাক্ষ্য থাকেন, আমি আমার আলকামাকে এই মুহূর্তে ক্ষমা করে দিয়া তার প্রতি সন্তুষ্টি প্রকাশ করলাম। আমার ভাইরা, আমার রাসূল সাহাবাদের বললেন, ও আমার সাহাবারা, যাও যাও, এবার গিয়া দেখো আলকামার জবান দ্বারা কালিমা বের হয় কিনা। সাহাবা কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন আলকামাকে যে মাত্র কালিমা বলতে বললেন, সঙ্গে সঙ্গে পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য আমার ভাইরা, আপনার জান্নাত এবং জাহান্নাম নির্ভর করে আপনার পিতা মাতার সন্তুষ্টি এবং অসন্তুষ্টির উপর। আপনি যদি আপনার জন্য জান্নাত চান, তাহলে আপনার পিতা মাতাকে অবশ্যই আপনাকে সন্তুষ্ট করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কালামের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, যত ইবাদত, যত বান্দেগি রয়েছেন, সকল ইবাদত আর বান্দেগি হবে একমাত্র আমি রবের। আমি রবের ইবাদত আর বান্দেগি ছাড়া অন্য কারো কোনো ইবাদত চলবে না, করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? অন্য কারো ইবাদত করা যাবে কি? যাবে। আল্লাহ তাআলা বলেন, আমি রবের ইবাদত আর বান্দেগির পরে বান্দার সবচেয়ে বান্দার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো ওই বান্দা যেন তার পিতা মাতাকে সন্তুষ্টি করে।
আমার বেরা নবীর একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেন, তিনি বলেন, আমি একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম, সাআলতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালি আফদাল, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে উত্তম আমল কোনটি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, আস-সালাতু আলা মিকাতিহা, আল্লাহর কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ উত্তম আমল হলো সময় মতো নামাজ আদায় করা। আস-সালাতু আলা ওয়াক্তিহা, ওয়াক্ত মতো নামাজ আদায় করা। মুসলিম শরীফের বর্ণনা, আকরাবু ইলাল জান্নাহ, জান্নাতের নিকটবর্তী নিয়ে যায় বান্দাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা আমল। ওই আমল বান্দা এবং বান্দি যখন ওয়াক্ত মতো নামাজ আদায় করে, ওই নামাজই হলো বান্দা এবং বান্দিকে জান্নাতের সবচেয়ে বেশি নিকটবর্তী নিয়ে যায়। তারপরে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, সুম্মা ইয়া রাসূলুল্লাহ, এরপরে আল্লাহর কাছে সবচেয়ে উত্তম আমল কোনটি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলেন, সুম্মা বিররুল ওয়ালিদাইন, আল্লাহর ইবাদত নামাজের পরে বান্দা এবং বান্দির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উত্তম আমল হলো, আল্লাহর কাছে উত্তম আমল হলো, গুরুত্বপূর্ণ কাজ হলো, পছন্দনীয় আমল হলো ওই বান্দা এবং বান্দি যেন তার পিতা মাতার সঙ্গে উত্তম আচরণ করে। আজকের সমাজে তাকায় দেখেন, সন্তান মাকে সম্মান দেয় না, বাবাকে সম্মান দেয় না, মাকে ইজ্জত দেয়া কথা বলে না, বাবাকে ইজ্জত দেয়া কথা বলে না, বাবাকে ধমক দেয়া কথা বলে, মাকে ধমক দেয়া কথা বলে, অথচ বাইরে বন্ধু বান্ধবের সঙ্গে করে চমৎকার ভাষায় কথা বলে, বড় শালীন ভাষায় কথা বলে। এত চমৎকার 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 শব্দ দ্বারা বন্ধু বান্ধবের সঙ্গে কথা বলে, আর ঘরে আসার পরে পিতা মাতার সঙ্গে কর্কশ ভাষায় কথা বলে। আল্লাহ তাআলা বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে বান্দা, তোমার পিতা মাতা দুইজনের একজন অথবা উভয়জন যদি বার্ধক্যে উপনীত হয়, তাদের প্রতি তোমরা উফ শব্দটি ব্যবহার করিও না, তাদের সঙ্গে কর্কশ ভাষায় কথা বলিও না, তাদেরকে ধমক দিয়া কথা বলিও না, তাদের সঙ্গে বড় নরম ভাষায় কথা বলো। যেইভাবে কথা বললে পিতা মাতা তোমার কথার দ্বারা কোনো ধরনের কোনো কষ্ট অনুভব করবে না, সেইভাবে পিতা মাতার সঙ্গে কথা বলো। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই পিতা মাতা যখন পৃথিবী ছেড়ে আমার ভাইরা চলে যাবেন, পিতা মাতার সঙ্গে পিতা মাতার জন্য দোয়া করো, কর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই জোরে জোরে আমার সঙ্গে পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মনোযোগ দিয়ে শোনেন আমার ভাইরা, আল্লাহর একজন পয়গম্বর, নাম হলো হযরতে মূসা আলাইহিস সালাম। নাম শুনেছেন তো আপনারা? পিতা মাতা যদি সন্তানের উপর সন্তুষ্টি হয়, সন্তুষ্ট প্রকাশ করে, তাহলে সন্তানের কি লাভ? কি লাভ সন্তানের? ভালো করে বুঝবেন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের একজন পয়গম্বর হযরতে মূসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে একবার কথা বলতে বলতে এক পর্যায়ে বললেন, রব, আমি মূসার সঙ্গে জান্নাতে কে থাকবে জানতে চাই, দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রে মূসা, তুমি মূসার সঙ্গে জান্নাতে এমন কোন টাকাওয়ালা থাকবে না, কোন বাড়িওয়ালা থাকবে না, গাড়িওয়ালা থাকবে না, বিশাল অডল সম্পদের মালিক এমন কোন ব্যক্তি তুমি মূসার সঙ্গে জান্নাতে থাকবে না, তুমি মূসার জান্নাতের সঙ্গী হবে না, তুমি মূসার জান্নাতের সঙ্গী হবে বড় সাধারণ একজন মানুষ, বড় নরমাল প্রকৃতির একজন মানুষ, সারাদিন গোশত কাটাকাটি করে একজন কসাই। মুসা আলাইহিস সালাম কেমন যেন একটু নার্ভাস হয়ে গেলেন, এগুতো লাগলেন, এটা লাগারই তো কথা। এখন আপনাকে যদি বলে যে আপনার মেয়েকে বিয়ে দিবেন, জামাই কসাই, সহজে দিতে চাবেন? চাবেন? দিবেন। তার মানে কি কসাইয়ের ছেলে কি বিয়ে করে না? করে, কিন্তু ভিতরে কেমন যেন একটা এই নার্ভাস নার্ভাস একটা বিষয় কাজ করে। কথা বলেন ঠিক কিনা? মুসা আলাইহিস সালামের ভিতরে সেম জিনিসটা কাজ করলেন। পরে আল্লাহরে বলতেছেন, আল্লাহ, আমি হলাম মুসা, আপনি যাকে কিতাব দিয়েছেন, আপনি যাকে পয়গাম্বর হিসেবে প্রেরণ করেছেন, ওই মুসার সঙ্গে আমার একজন মানুষ জান্নাতে থাকবে। মুসা আলাইহিস সালাম বলেন, মাওলা, এ রব্বে করিম, আমি জানতে চাই ওই কসাইয়ের কি এমন গুণ তার মধ্যে রয়েছে, কি এমন আমল সে করে, কি এমন গুণ তার মধ্যে রয়েছে, আমি তাকে দেখতে চাই, তাই তার পরিচয় জানতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন মূসা আলাইহিস সালামকে তার ঠিকানা দিয়ে দিলেন। মূসা আলাইহিস সালাম ঠিকানা অনুযায়ী এক বাজারে চলে গেলেন। যাওয়ার পরে লোকটাকে দেখতে পেলেন। আল্লাহ রাব্বুল আলামিন যে ধরনের চিহ্ন বর্ণনা করেছেন, বর্ণনা অনুযায়ী লোকটাকে চেনার আর বাকি রইল না। সারাক্ষণ তাকায়া তাকায়া দেখলো লোকটা কি করে, কিভাবে গোশত কাটাকাটি করে, কিভাবে বিক্রি করে, কিভাবে ব্যবসা করে। মুসা আলাইহিস সালাম তাকায়া তাকায়া দেখছেন। সন্ধ্যা যখন ঘনিয়ে আসলো, ওই যে কসাই কয়েক টুকরা গোশত নিয়া ওই বাড়ির পথ ধরলেন। পথের মধ্যে মুসা আলাইহিস সালাম থামালেন, বলেন, ভাই থামেন, আমি হলাম একজন মুসাফির, পথিক মানুষ, বহু দূর থেকে আসছি, আজকের জন্য আমি কি তোমার ঘরের মেহমান হতে পারি? লোকটা ডাক দিয়া বলেন, ভাই, সে তো মুসা আলাইহিস সালামকে চিনে না, সেই জন্য ভাই সম্বোধন করলেন। ডাক দেয়া বললেন, ভাই, আমার ঘরে এমন কেউ নাই তোমাকে সেবা যত্ন করবে, তোমার মেহমানদারি করবে। আমার ঘরে আমি ছাড়া আমার কেউ নাই, একজন মাত্র বৃদ্ধা মা রয়েছেন, ওই মা আর আমি ছাড়া আর কেউ নাই। মুসা আলাইহিস সালাম বললেন, আমার কোনো মেহমানদারি লাগবে না, আমার কোনো আমার ভাইরা ওই রকম মেহমানদারি লাগবে না, আমার কোনো সেবা যত্ন করা লাগবে না, আমি শুধুমাত্র আজকের রাতটা তোমার ঘরের মেহমান হতে চাই। আজকের রাত্রটার জন্য তুমি কি তোমার ঘরের মেহমান আমাকে বানাবা? সকাল হলে আমি আমার পথ ধরবো, বাড়ির পথ। লোকটা বললেন, ঠিক আছে, তাহলে চলো। মুসা আলাইহিস সালামকে লোকটা ঘরে নিয়ে গেলেন। ঘরে নিয়ে যাওয়ার পরে এক জায়গায় বিশ্রাম করার জন্য দিলেন। দেওয়ার পরে ওই লোক সঙ্গে সঙ্গে প্রথমে চলে গেলেন তার মায়ের কাছে। মাকে উত্তম রূপে গোসল করাইলেন, গোশতগুলো নিজের হাতে বানাইলেন। আমার ভাইরা নিজের হাতে রান্না করলেন, রুটি বানাই রুটি বানাইলেন। ওই গোশত আর রুটি ওই মাকে প্রথমে খাওয়াইলেন। খাওয়ানোর পরে মায়ের পায়ে ধরে ধরে কান্না করে বলতেছেন যে, মা, দুনিয়া কামানোর জন্য, রিজিকের জন্য আমি তোমার সন্তান, তোমার খিদমাত করতে পারি না। আমি সারাদিন বাজারে ব্যবসার কাজে ব্যস্ত থাকি। ও মা, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে মাফ করে দাও।
মা সন্তানের মাথার মধ্যে হাত রেখে রেখে বলতেছেন, বাবা জানি না তোমার মতো সন্তান, তোমার মতন এমন আদর্শবান সন্তান কোনো মা জন্ম দিতে পারছে কিনা। ও বাবা, আমি তোমার জন্য দোয়া করি, আমার আল্লাহ যেন জামানার পয়গম্বর মুসা আলাইহিস সালামের সঙ্গে তোমাকে জান্নাত দান করেন। আমার ভাইরা, এইভাবে মা সন্তানের জন্য দোয়া করলেন। দোয়া করতে করতে মা ঘুমায় পড়লেন। এবার লোকটা মুসা আলাইহিস সালামের কাছে আসলেন, এসে জিজ্ঞেস করলেন, ভাই কি এমন খিদমত তোমার করতে পারি? মুসা আলাইহিস সালাম বলেন, আমার কোনো খিদমত লাগবে না, আমার কোনো সেবা যত্ন লাগবে না, আমি শুধু দুটা জিনিস জানতে চাই। তুমি ঘরে আসার পর থেকে তোমার মায়ের সঙ্গে আমি তুমি যা কিছু করেছো এ সব কিছু আমি দেখে দেখে ফলো করেছি, আমি দেখেছি, সব কিছুই বুঝলাম, দুইটা জিনিস আমি বুঝে নাই। প্রথম নাম্বার হলো, তুমি তোমার মায়ের পায়ে ধরে ধরে কান্না করতেছিলে, কি যেন বলতেছিলে, আমি জানতে চাই। লোকটা বললেন, ভাই আমি সারাদিন ব্যবসার জন্য, রিজিকের জন্য, দুনিয়ার চাহিদা মিটাবার জন্য বাজারে বাজারে থাকি, মায়ের এমন কোনো খিদমত করতে পারি না, সেই জন্য আমি আমার মায়ের পায়ে ধরে ক্ষমা চাচ্ছিলাম। মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে বুঝলাম, এবার বলো, তোমার মাকে দেখলাম তোমার মাথার মধ্যে হাত বোলায়া উপরের দিকে আঙ্গুলগুলো ইশারা করে কি যেন ঠোঁট নাড়ায়া নাড়ায়া বলতেছিল। আমি তো শুনি নাই, দেখেছি। তোমার মা কি ইশারা করতেছিল আমি জানতে চাই। লোকটা বললেন, ভাই বাদ দিন, আমার মার বয়স হয়েছে, প্রায় দিনই এমন করে, সব সময় এমন করে, অনেক কিছুই উল্টা পাল্টা বলে। মুসা আলাইহিস সালাম বললেন, না, আমি জানতে চাই তোমার মা কি ইশারা করছিলেন আর তোমার মাথার মধ্যে হাত বুলায়া বুলায়া কি যেন জবান দ্বারা ঠোঁটগুলো নাড়ায়া নাড়ায়া বলতেছিলেন। আমার ভাইরা অনেক পেড়াপিড়ি করার পরে ওই লোকটা ডাক দিয়ে বললেন যে ভাই তাহলে শোনো, আমি যখন প্রতিদিন আমার মায়ের খেদমত করি, প্রতিদিন আমার মাকে গোসল করাই, আমি আমার মায়ের খেদমত করার পরে যখন ঘুমানোর জন্য আমার মাকে প্রস্তুত করি, ঘুমের পূর্বে আমার মা প্রতিদিন আমার জন্য দোয়া করে, আমার আল্লাহ যেন জামানার পয়গম্বর মুসা আলাইহিস সালামের সঙ্গে আমাকে জান্নাত দেন।
মুসা আলাইহিস সালাম উপরের দিকে তাকায়া তাকায়া চোখের পানিগুলো ছেড়ে দিলেন। চোখের পানিগুলো ছেড়ে দিয়া লোকটাকে ডেকে ডেকে বলতেছেন, রে ভাই, তুমি তোমার মাকে বলো, তোমার মার বয়স হয়েছে, অনেক কিছুই উল্টা পাল্টা বলে, তোমার মা সবসময় উল্টা পাল্টা পাগলের মতো কথা বলে। তুমি কি জানো তোমার মা তোমার জন্য যে দোয়া করে প্রতিদিন, এই দোয়া আমার আল্লাহ এমন ভাবে কবুল করে নিয়েছেন, জামানার পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালামকে তোমার খোঁজ নেওয়ার জন্য তোমার ঘরে পাঠায় দিয়েছেন। মুসা আলাইহিস সালাম বললেন, ভাই, তুমি যাকে তোমার সামনে দেখতে পাচ্ছ, আমি হলাম জামানার পয়গম্বর হযরতে মুসা। আমার আল্লাহ তোমার উপর এতটাই সন্তুষ্ট হয়েছেন, তোমার মায়ের দোয়া আমার আল্লাহ এমন ভাবে কবুল করে নিয়েছেন, জামানার পয়গম্বর মুসাকে তোমার খোঁজ নেওয়ার জন্য পাঠায় দিলেন। আরে কত সন্তান আজকের জামানার দিকে তাকান, স্ত্রীকে নিয়ে আলাদা ঘর করে থাকে, মায়ের খোঁজ নেয় না, মাকে খাওয়ায় না, মাকে একবেলা খাওয়ানোর মতো তৌফিক হয় না, যোগ্যতা হয় না। আরে প্রতি বেলা বেলা গরম গরম রান্না আমার ভাইরা সন্তানের ঘরে হয়, স্ত্রীকে নিয়ে গরম গরম প্রতি বেলায় খায়, মায়ের খোঁজ নেয় না, মার ঘরে রান্না হয়েছে কিনা তা খোঁজ নেওয়ার জন্য আসে না। অথচ খোঁজ নিলে দেখা যায় মায়ের ঘরের চুলার মধ্যে এক বেলা দুই বেলা নয়, এমন ভাবে অসংখ্য দিন এমন যায় মায়ের চুলায় আগুন ধরে না, আর মা বাবা এটা ওটা খেয়ে খেয়ে কোন রকম জীবন বাঁচায়। এমন আছে না নাই? আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? অথচ সন্তান কেমন সন্তান, বাবা মা মুখে একটু খাবার তুলে দিবে সেই তৌফিক হয় না। এই ধরনের জাহান্নামী সন্তান আমাদের সমাজে আছে না নাই?